علماء أهل سنته والناس أجمعين. في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. মুসা নবী তুর পাহাড়ে জুতা খোলার আদেশ পায়, মোর নবীজির জুতার ধুলি মাওলার আরশ ধন্য হয়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার মুর্শিদ জানে ঠিকানা, যাব সোনার মদিনা। লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ রা। আমরা অন্ধকার কবরে যাব, নবী গো তোমার দেখা পাব। বলেন অন্ধকার কবরে যাব, নবী গো তোমার দেখা পাব। নূর কদমে চুমা খাবো, নূর কদমে চুমা খাবো, দূর হবে আমার মনের জ্বালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় না, আরো জোরে পড়েন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজকের এই মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহফিল। এই মাহফিলে সারমর্ম হলো হাবিব কিবরিয়া সরকার দো আলম প্রিয় নবীজির উপরে মহাব্বতের আলোচনা। জোরে বলেন ঠিক কিনা? কারণ আমার পীর বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি বলতেন, যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য বরে, আছে অচলনিশ চলে ধরা দমে, নবী পদবিনে বাব সবই মিছে। যারা বলেন ঠিক কিনা? নবীর প্রেম ছাড়া, নবীর মহব্বত ছাড়া, নবীর পথ ছাড়া, নবীর মত ছাড়া দুনিয়া সব মিথ্যা। এই জন্য বিশ্বনবী খাজা বাবা ফরিদপুরি বলেছেন, বাবা নবীজির মত, নবীজির পথ, নবীর আদর্শ, নবীর দেখানো রাস্তায় হলো আমার আল্লাহ পাওয়ার একমাত্র মাধ্যম। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলে, চাতিউল্লাহ, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহ আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, আমার আনুগত্যের পরে তোমরা যারা আনুগত্য করবা, তোমরা যারা রাস্তা অনুসরণ করবা, তোমরা যারে ভালোবাসবা, তোমরা যারে মহাব্বত করবা, তোমরা যার দেখানো রাস্তায় চলবা, সেটা হলো আমার নবী রাহমাতুল লিল আলামিন। জোরে কন্যা ঠিক কিনা? আমার নবী হলো উম্মতে মুহাম্মাদির জন্য সবচাইতে বড়। শুধু উম্মতে মুহাম্মাদি নয়, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সব জগৎ, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, অণু পরমাণুর ভিতরে যা কিছু আছে সব কিছু আমার ভাইয়েরা, সব কিছুর জন্য আমার নবী হলো এক মহা নিয়ামত। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন। এই এই রজব মাস, এটা রজব মাস চলতেছে, রজব মাসের চাঁদ চলতেছে। এই রজব মাসের সাতাইশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে তিনার সান্নিধ্য দান করলেন, মেরাজ দাওয়াত দিলেন, আল্লাহর বাড়ির মেহমান বানাইলেন। আমার নবী গেলেন আরশে আজিমে। আল্লাহু আকবার বলেন। কোথায় গেছে?
আরশে আজিমে গেলেন। সূরা নজমের দশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআউহা ইলা আবদিহি মা আউহা ইলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদিও প্রিয় হাবিব রাহমাতুল লিল আলামিনকে নৈশীকালীন ভ্রমণ করে আমি মসজিদুল হারাম থেকে আকসা পর্যন্ত আনলাম, আকসা থেকে একে একে সপ্তম আসমান পার করে, লা মাকাম পার করে, সিদরাতুল মুনতাহা পার করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বাড়িতে যখন আমি আনলাম, যখন আমার হাবিবের সাথে আমার কথা হইতেছিল, আমার হাবিবের সাথে আমার বন্ধুর সাথে যখন আমার মহব্বতের আলাপন হইতেছিল, ও দুনিয়ার মানুষরা তোমরা শোনো, আমার হাবিব রাহমাতুল লিল আলামিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের এমন কোন কথা ছিল না যে কথাটা আমার বন্ধু হাবিবুল্লাহরে জানাই নাই। জোরে কোন মারহাবা, আল্লাহু আকবার বলেন। এ দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সাত তবক আসমানের উপরে সাত তলা জমিনের নিচে যা কিছু আছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যা কিছু আছে এর ভিতরে আমার হাবিব রাহমাতুল লিল আলামিনকে এমন কোন নিদর্শন নাই যে আমি আমার বন্ধু রাহমাতুল লিল আলামিনকে দেখাই নাই। জোরে কন্যা মারহাবা, আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার ভাইয়েরা, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি সারা জীবন নবীর মহব্বত আমাদেরকে শিখাইছে। আল্লাহু আকবার বলেন। নবীর ভালোবাসা শিখাইছে, নবীর দেখানো রাস্তায় আমাদেরকে পরিচালনা করেছে। জোরে বলেন ঠিক কিনা? কারণ নবী যেখানে আছে সেখানে রহমত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ইয়াসরিব একটা শহরের নাম ছিল, জঙ্গলের নাম। কিসের নাম? জঙ্গলের নাম। ওই জঙ্গলে আমার নবী রাহমাতুল লিল আলামিন গেলেন। আমার নবী যাওয়ার কারণে ইয়াসরিবটা হয়ে গেছে সোনার মদিনা। জোরে কন্যা মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন জাজিরাতুল আরবের উম্মুল কুরআন, যেটাকে প্রাচীনতম শিলা বলা হয়, উম্মুল কুরআনের ভিতরে আমার নবীকে পাঠাইলেন, যেখানে আইয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ যাকে বলা হতো, আমার ভাইয়েরা অন্ধকারের যুগ যাকে বলা হতো, অন্ধকার আচ্ছন্ন পৃথিবী ছিল। আমার নবী আসার কারণে তামাম পৃথিবীকে আমার আল্লাহ তাআলা আলোকিত করে দিয়েছেন। জোরে কন্যা মারহাবা। এই জন্য আমার ভাইয়েরা, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি বলেছে, বাবা নবীর রাস্তা, নবীর পথ, নবীর মত, এটাই হলো সঠিক। আল্লাহু আকবার বলেন। নবী আছে আপনি ইমানদার, নবী আছে আপনি মুমিন, নবী আছে আপনি মুত্তাকি, নবী আছে আপনি ফরহেজগার, নবী আছে আপনার জন্য জান্নাত আমার আবার আছে, নবী নাই আপনার জন্য জাহান্নাম অবধারিত। জোরে বলেন ঠিক কিনা? কারণ আমার গভীর মনোযোগ লাগান, হাবশি বেলালের দিকে তাকান। আমার ভাইরা, হাবশি বেলালকে আমার নবী চেহারা তেমন ভালো ছিল না, কথা তেমন ভালো বলতে পারতো না, বংশমর্যাদাও ভালো ছিল না। শুধু আমার নবীর আনুগত্য পোষণ করার কারণে, আমার নবীকে ভালোবাসার কারণে হাবশি বেলালের দাম বাড়ছে না কমছে? জোরে বলেন, বাড়ছে না কমছে? কেমন বাড়ছে? হাবশি বেলাল জান্নাতি হয়ে গেছে, জান্নাতি হয়ে গেছে। যে বেলাল আজান দিলে আমার বেলা রাত আত হয়ে দিন হতো রাত থেকে, আর যে বেলাল আজান না দিলে রাত থেকে যেত। আমার ভাইয়েরা, এই বাচ্চাদেরকে সরাই দেন এখান থেকে, সরাই দেন।
তোমরা কথা বলো না।
আল্লাহুম্মা এই কি করেন
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
এই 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 শুনেন না, পিছনে বাচ্চারা চিল্লাইতেছে।
হ্যাঁ সালাউদ্দিন ভাই।
আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমরা দম গুনাহগার গো, নবী আপনাই চিনলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে বইলেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। বলেন, চলো নবীজির জান্নাতে মদিনা। মারহাবা কন্যা, আরো জোরে বলেন মারহাবা। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম।
তোমার।
আসমান জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমারি নূরের উসিলায়। তোমার শানে পড়লে দুরুদ পরাণ যে জুড়ায়, তোমার শানে পড়লে মিলাদ পরাণ যে জুড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম।
তোমার।
তোমার নামে আশিক হলো যারা, দু জাহানে ধন্য হলো তারা। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
যুগে যুগে পৃথিবীতে নবীর আশেক, নবীর পাগল যে হয়েছে তার দাম বাড়ছে না কমছে?
আছে।
এই জোরে বলেন, বাড়ছে না কমছে? তার দাম বাড়াইছে কে?
আল্লাহ।
আমার আল্লাহ বাড়ায় দিছে। এই জন্য আমার ভাইয়েরা কবি বলেছে, তোমার নামের আশিক হলো যারা, দু জাহানে ধন্য হলো তারা। এই আশিকে যেন তোমার কদমে লুটায় নবী, এই পাগলে যেন তোমার চরণে লুটায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম।
তোমার।
জোরে কন্যা মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
মারহাবা। মারহাবা।
আমার নবী গেলেন তায়েফে, তায়েফে দাওয়াত দিতে গেলেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ জোরে বলেন আছে?
নাই। নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ এক। এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের জন্য আমার আল্লাহ একজন, আমার আল্লাহর ইবাদত করতে হবে। আমার নবী দাওয়াত দিলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কারো উপাসনা করা যাবে না, কারো ইবাদত করা যাবে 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 না।
না।
আমার নবী দাওয়াত দিতে লাগলেন তায়েফে, তায়েফের যুবকেরা আমার নবীকে দাওয়াত করতে লাগলেন। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না। আমার ভাইয়ের, আমার নবী তায়েফে গেলেন মক্কা থেকে। আবু জাহেল একটা চিঠি লিখলেন তায়েফবাসীর উদ্দেশ্যে, এ তায়েফবাসীরা, তোমাদের মধ্যে একজন পাগলের আবির্ভাব হয়েছে। যেই পাগলের আবির্ভাব হয়েছিল মক্কাতে, নাউজুবিল্লাহ বলেন, আমার নবী তায়েফে গেলেন ইসলামের দাওয়াতের জন্য। আবু জাহেল চিঠি গেল, তায়েফবাসীরা মক্কা নগরীতে লাত মানত উজ্জার পূজা বাদ দিয়া এক আল্লাহর ইবাদত করার জন্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গেছে তোমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। এই চিঠি পেয়ে তায়েফের যুবকেরা, তায়েফের কাফেরেরা আমার নবীর উপর অকাট্য নির্যাতন তারা শুরু করতে লাগলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীর শরীর মোবারকের ভিতরে পাথর তারা মারতে লাগলো। আমার ভাইয়েরা, আমার নবীজির দেহ মোবারক রক্তাক্ত হয়ে গেল। আমার ভাইয়েরা, তায়েফের কিছু যুবকেরা আমার নবীর পিছনে তারা কুকুর লাগাইয়া দিল। নাউজুবিল্লাহ বলেন। কুকুরগুলি দৌড়াইতে লাগলো আমার নবীর পিছনে। গভীর মনোযোগ লাগান। আমার ভাইয়েরা, তায়েফের যুবকেরা আমার নবীকে দাওয়া করতে লাগলো, আর ওই দিক দিয়া কুকুরগুলি আমার নবীর পিছু নিতে লাগলো। কুকুরগুলি আমার আল্লাহর দরবারে ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমাদেরকে বানাইছো, যদি আমরা দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট জীব, আল্লাহ আমার জবানটা খুলে দাও, তোমার হাবিবুল্লাহ রে আমরা সাক্ষ্য দিয়া দেই। জোরে কন্যা মারহাবা, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হাবিবুল্লাহ পক্ষে আমরা সাক্ষ্য দিয়া দেই। আমার ভাই কুকুরগুলির জবান খুলে গেল। আমার নবীকে কুকুরগুলি সালাম দিতে লাগলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আপনি সত্যি পয়গাম্বর, সত্যিকার আল্লাহর নবী, আপনি আল্লাহর প্রেরিত রাসূল। এই জমিনে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ বানাইছে, এতে কোনো সন্দেহ নাই হুজুর। যদিও কাফেরের যুবকেরা, তায়েফের যুবকেরা আপনাকে চিনে নাই, কিন্তু আমরা কুকুরগুলি আপনি নবীকে চিনতে ভুল করে নেই। জোরে কন্যা মারহাবা। এই জন্য আমরা আয়েশা আমার নবীর দেহ মুবারক, শরীর মুবারক একদিন দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার জীবনে কি কোনোদিন আপনার শরীরে বসন্ত হয়েছে কিনা? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আপনার শরীর মুবারকের ভিতরে মশা মাছি পর্যন্ত বসা হারাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে কিসের দাগ দেখা যায়? নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
বিশ্বওলি ফরিদপুরি, হ্যাঁ জোরে কোন নাকে, বিশ্বওলি ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, মুফতি সাহেবের আগমন, মুফতি সাহেবের আগমন।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
মাহফিল কমিটির পক্ষ থেকে নারে তাকবীর, মাইনুদ্দিন সাহেবের আগমন, মারহাবা কর।
আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগত।
আসুন তারা একটু নবীকে সালাম দেয়, ইয়া নবী
মারহাবা।
ইয়া রাসূল সালাম সালাম আলাইকা সালাম। নবী চলিলেন দিদার মাওলার, জগৎ সাজিল নূরের বাহার। আরশ করি লো আবদার, পদধূলি চাই হাবিব আল্লাহর ইয়া নবী
সালাম
আয়া রাসূল
সালাম।
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের ময়দান মাওলাজি হবে পাষাণ, টানাইবেন কোটি নমিজান, কান্দিবেন নবী দুজাহান। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।